হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব W P and K P exam date নিয়ে। WP constable exam date কবে, KP constable exam date কবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরো ভিডিও না দেখলে আসল তথ্য জানতে পারবেন না। তাই বলি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা বেশি না বাড়িয়ে ভিডিওটির মূল উদ্দেশ্য দিকে যাই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কর্মসংস্থান। তো এখানে WBP and KP এক্সামের ডেট দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ নয় আগস্ট দু হাজার পঁচিশ। তো এই কর্মসংস্থানের দেওয়া আছে তো নয় আগস্ট দু হাজার পঁচিশে। তো এখানে ডেট দেখতেই পাচ্ছ, এইখানে দেওয়া আছে সাত আট ডে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ এখানে এখানে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে লিখিত পরীক্ষা হবে তিরিশে নভেম্বর। ঠিক আছে, এখানে দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে লিখিত পরীক্ষা হবে তিরিশে নভেম্বর। তার নিচেই দেওয়া আছে চার নম্বরে দু হাজার চব্বিশ সালে কলকাতা পুলিশের কনস্টেবল বা লেডি কনস্টেবল পদে প্রিলিমিনারি লিখিত পরীক্ষা হবে আগামী বছর একে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এটা। ঠিক আছে, আগামী বছর আগামী বছর একে ফেব্রুয়ারি। ঠিক আছে, তো এখানে দেখতেই পাচ্ছ এটা ছোট্ট একটি জায়গাতে দেওয়া আছে পেপারে, তোমরা নাহলে দেখতে পারো নয় আগস্ট নয় আগস্টের কর্মসংস্থানে সেখান থেকে সংগ্রহ করা হয়েছে এটি। তো বুঝতেই পারছো এখানে তিরিশে নভেম্বর একটি পরীক্ষা হবে, যেটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। ঠিক আছে, তিরিশে নভেম্বর, এটা নোট করে রাখতে পারো। এখন বেশি সময় নাই তোমাদের, এখন দু মাসের মতন সময় পাবে। ঠিক আছে, দু হাজার পঁচিশ সালে হবে এটা। তারপরে এই কলকাতা পুলিশটা একে ফেব্রুয়ারি, ওটা দু হাজার ছাব্বিশে একে ফেব্রুয়ারি।
তারপরে কি দেওয়া আছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষার এক সপ্তাহের আগে থেকে। বুঝতে পারছেন, এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এক সপ্তাহ, পরীক্ষার এক সপ্তাহ আগে আগে থেকে ডাউনলোড করা যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটাই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ।